তৎক্ষণাৎ গাছের ওপর থেকে একটা আবছা ছায়া মূর্তি নেমে এলো। সেটা দেখার সাথে সাথেই আমি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। খুলতেই দেখি দিদা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমার চোখ খুলতে দেখে পাশ থেকে হরিগোপাল কাকা বলে উঠল,
কিরে ভোলা, পরশু রাতে তোর সাথে কি হয়েছিল বাবা বল দেখিনি একটু।
আমি আবার চমকে গেলাম। দিদা আমায় বলল,
তুই দুদিন ধরে ঘুমিয়ে আছিস ভাই।
ও নীরা পিসি, আমি একজন ওঝারে চিনি, সে খুব ভালো ভূত প্রেত তাড়াতে জানে। তোমার ভোলারে তো কালুর ভূতে ভয় দেখিয়েছে, তুমি তাড়াতাড়ি তারে ডেকে এনো, নইলে এই হিতে বিপরীত হতে পারে।
ঠিক আছে, আমি আজই তারে ডাকার ব্যবস্থা করছি।
দিদা বিকেলের মধ্যেই জটা ওঝাকে ডেকে আনলো। ওঝা আমায় দেখে বলল,
মারে, তোর নাতিরে তো ভূতে পাইছে। এ সেই সেই ভূত না রে মা। অমাবস্যার রাতে যদি কেউ দোষ পাইয়া মরে তাইলেই এরকম শয়তান ভূত হয়। আমারে একটু সময় দে, নইলে আমি কিছু করতে পারতাছি না।
ওই দিন রাতে জটা ওঝা আমাদের বাড়িতেই থাকলো। রাতে মাঝে মধ্যে কেমন বিকটভাবে চেঁচিয়ে ওঠে। আমি মাঝে মধ্যে চমকে উঠে দেখেছি। পরদিন দুপুরে জটা ওঝা দিদাকে বলল,
আজ রাতে আমি যজ্ঞে বসবো রে মা, তবে একটা কথা শুনে নে, আমি যতক্ষণ যজ্ঞে থাকবো তোরা কিন্তু কেউ ঘর থেকে বেরোবি না, নইলে খুব বড় বিপদ হয়ে যাবে।
দেখতে দেখতে সন্ধে নেমে এলো। জটা ওঝা তার কাজ শুরু করে দিয়েছে। আস্তে আস্তে যজ্ঞ শুরু হয়ে গেছে। জটা ওঝা এক ধ্যানে মন্ত্র পড়ে যাচ্ছে।
আং রিং ক্রিং চামুন্ডে ফট রিং ক্রিং রিং সিং আং রিং ক্রিং চামুন্ডে ফট রিং ক্রিং রিং সিং
প্রায় আধ ঘন্টা পেরিয়ে যাওয়ার পর চারিপাশের পরিবেশটা কেমন জানি বদলাতে শুরু করেছে। পরিষ্কার আকাশ, কিন্তু যজ্ঞবেদীর আশেপাশে আচমকা এক ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। আকাশ যেন ভেঙে পড়তে চাইছে। এইদিকে আমার ঘরে আর মন বসছে না। দিদা আমায় দেখে আমার পাশে এসে বসেছে।
আং রিং ক্রিং চামুন্ডে ফট রিং ক্রিং রিং সিং।
এইদিকে জটা ওঝা এক ধ্যানে মন্ত্র পড়ে যাচ্ছে। হঠাৎ একটা খসখসে গলায় বিকট হাসির শব্দ ভেসে এলো। খসখসে গলায় কেউ যেন বলে উঠল,
তোরা আমার কিচ্ছু করতে পারবি না, এত সহজে তোদের ছাড়বো না।
জটা ওঝা মন্ত্র থামিয়ে বলে উঠল,
তোর শেষ দেখে ছাড়বো, তোর শেষ দেখে ছাড়বো রে হারামজাদা।
এই বলে জটা ওঝা যজ্ঞের মধ্যে কি একটা দিয়ে দিল। সেই খসখসে গলায় অট্টহাসিটা আবার শোনা গেল। আবার সে বলে উঠল,
তোদের কাউকে আমি ছাড়বো না, সমস্ত গ্রাম শ্মশান করে দেব, এই বলে দিচ্ছি।
এই কথা বলেই হাসিটা হাওয়ার সাথে মিলিয়ে গেল। আমি আর দিদা ঘর থেকে বেরিয়ে এলাম। দেখি জটা ওঝা বেদির উপরে জ্ঞান শূন্য হয়ে পড়ে আছে। পরদিন ওঝার জ্ঞান ফিরল। সে দিদাকে বলল,
মারে, এ যে সেই ভূত নয়, এ কখনো কারো ক্ষতি করেনি, তাই এর শক্তিটা অনেক বেশি। আমার সাধ্যের বাইরে একে কাবু করা। তবে একটা কথা বলে রাখছি, ও তোর নাতির কখনো ক্ষতি করবে না।
এই বলেই জটা ওঝা চলে গেল। তারপর বেশ কয়েকদিন কেটে গেল, কোনো উপদ্রব হলো না। প্রায় এক মাস পর পাঁচু কাকা সন্ধেবেলা দাওয়ায় বসে তামাক খাচ্ছিল। সে হঠাৎ শুনতে পেল তার ঘরের চালের উপর দিয়ে কেউ হাঁটাহাঁটি করছে। পাঁচু কাকা দাওয়া থেকে নেমে উঠোনে এসে দাঁড়াতেই ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেল।
এইটা কি দেখতাছি, কালাচাঁদ বুড়ো যে মইরা গেছে সে তো প্রায় মাস ছয়েক হইয়াছে। আগে আমি নিজের হাতে তারে চিতায় তুলে দিয়েছি, কি করে সে ফিরে এলো?
পাঁচু কাকা ভয়ে জ্ঞানশূন্য হয়ে মাটিতে পড়ে যায়। চোখ খুলতেই সে নিজেকে আবিষ্কার করে এক পরিত্যক্ত বাড়ির মধ্যে।
আরে এ তো কালুর বাড়ি, আমি এইখানে আইলাম কেমনে?